যশস্বী জয়সওয়ালের সঙ্গে কিছু একটা হয়েছিল বেন স্টোকের, কথা কাটাকাটি হয়েছিল, রাগারাগি হয়েছিল। ইংল্যান্ড আর ভারতের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনে ভারতীয় দল তিনশো দশ রান করে নিল পাঁচ উইকেটে এবং দুর্দান্ত খেললো শুভমান গিল, ক্যাপ্টেন্সি ইনিংস খেললো আরও একবার। প্রথম টেস্ট ম্যাচে একশো সাতচল্লিশ রান করেছিল প্রথম ইনিংসই এবং দ্বিতীয় টেস্ট ম্যাচেরও প্রথম ইনিংসে একশো চোদ্দো রানে এখন not out আছে এবং এখনও অনেকটা খেলা বাকি আছে ভারতীয় দলের। তিনশো দশ রান ভারতীয় দল করে নিয়েছে এবং ভারতকে এখান থেকে সাড়ে চারশো পাঁচশো রান মতো করতে হবে। তো শুভমান গিল অনেকটা ইম্পর্টেন্ট ভারতের জন্য। ভারতকে এই ম্যাচে থাকতে হলে অবশ্যই চারশো সাড়ে চারশো রান মতো করতে হবে এবং শুভমান গিলের ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট ভারতীয় দলের জন্য। এবং যশস্বী জয়সওয়ালও আজকে দুর্দান্ত ক্রিকেট খেললো ওপেনিং নেমে, একশো সাত বলে সাতাশি রান করেছে এবং দুর্দান্ত খেলেছে। তার যতই তারিফ করব ততই কম এবং ভারতীয় দল আজকে দুর্দান্ত ক্রিকেট খেললো। ইংল্যান্ড আর ভারতের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ আজকে শুরু হয়েছে এবং ইংল্যান্ড আজকে টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। তারপর ভারতীয় দল ব্যাটিং করতে নেমে প্রথমেই একটা ঝাটকা লেগে যায় ভারতীয় দলকে। পনেরো রানে একটা উইকেট হারিয়ে দেয় ভারতীয় দল। কে এল রাহুল ছাব্বিশ বলে মাত্র দু রান করে আউট হয়ে যায় এবং অনেকটা চাপের মধ্যে পড়ে যায় এবং সেই চাপের মুহূর্তে ব্যাটিং করতে থাকে করুণ নায়ার আর যশস্বী জয়সওয়াল। করুণ নায়ার তিন নম্বরে ব্যাটিং করতে নেমে যশস্বী জয়সওয়ালের সঙ্গে অনেক বড় একটা পার্টনারশিপ করলো, আশি রানের পার্টনারশিপ করলো এবং করুণ নায়ার পঞ্চাশ বলে একত্রিশ রান করে আউট হয়ে গেল এবং যশস্বী জয়সওয়াল খেলতে থাকলো শুভমান গিলের সাথে। যশস্বী জয়সওয়াল একশো সাত বলে সাতাশি রানের ইনিংস খেললো, তেরো রানে সে সেঞ্চুরি মিস করে গেল এবং বেন স্টোক তাকে আউট করার পর অনেকটা সেলিব্রেশন করলো যশস্বী জয়সওয়ালের আগাদিকে। কারণ হচ্ছে কি, যশস্বী জয়সওয়ালের সঙ্গে কিছু একটা হয়েছিল বেন স্টোকের, কথা কাটাকাটি হয়েছিল, রাগারাগি হয়েছিল, তাই জন্য যশস্বী জয়সওয়াল অনেক ইম্পর্টেন্ট একটা ইনিংস খেলছিল ভারতের দল থেকে এবং তাকে আউট করার পর বেন স্টোক অনেকটা খুশি ছিল এবং তার সামনে অনেকটা আহুতি দেখালো এবং সেলিব্রেশন করলো। তারপর চার নম্বরে ব্যাটিং করতে এসেছিল ক্যাপ্টেন গিল, দিয়ে অসাধারণ ক্রিকেট খেললো। ক্যাপ্টেন গিল একশো চোদ্দ রানে এখন not out আছে এবং দুর্দান্ত ক্রিকেট খেলেছে, দুশো ষোলো বল খেলেছে, একশো চোদ্দ রান করেছে এবং not out আছে। পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমেছিল ঋষভ পন্থ। ঋষভ পন্থ মাত্র পঁচিশ রানই করতে পেরেছে আজকের ম্যাচে। প্রথম ম্যাচটাতে দুটো ইনিংসই সে সেঞ্চুরি করেছিল, কিন্তু আজকের ম্যাচে অনেক বড় একটা মিস্টেক করে ফেলেছিল। লং অন ছিল এবং তা সত্ত্বেও ছক্কা মারতে গিয়ে দিয়ে ক্যাচ হয়ে গেল শোয়েব বাশিরের বলে, দিয়ে মাত্র পঁচিশ রানই আজকে করতে পেরেছিল ঋষভ পন্থ। ছয় নম্বরে ব্যাটিং করতে নেমেছিল নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডিকে আজকে ম্যাচ খেলিয়েছিল প্রথমবার ইংল্যান্ডে এবং সে খেলতে এসে মাত্র এক রান করতে পারলো ছটা বল খেলে। অফ স্টাম্পের একটা বলকে ছাড়তে গিয়ে তার উইকেটে লেগে যায় এবং সে আউট হয়ে যায়, শটই খেললো না এবং বোল্ড হয়ে চলে গেল পাভিলিয়নে। তারপর সাত নম্বরে ব্যাটিং করতে এসেছিল রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা দুর্দান্ত ক্রিকেট খেললো শুভমান গিলের সাথে। রবীন্দ্র জাদেজা এখন not out আছে একচল্লিশ রানে এবং শুভমান গিলের সাথে ব্যাটিং করছে, মানে কালকেও শুভমান গিলের সাথে সে খেলতে নামবে। ভারতের পনেরো রানে এক উইকেট পড়েছিল, দ্বিতীয় উইকেট পড়েছিল পঁচানব্বই রানে, তৃতীয় উইকেট পড়েছিল একশো একষট্টি রানে এবং চতুর্থ উইকেট পড়েছিল দুশো আট রানে এবং পঞ্চম উইকেট পড়েছিল দুশো এগারো রানে। দিয়ে টোটাল ভারতীয় দল এখন করে নিয়েছে তিনশো দশ রান পাঁচ উইকেটে এবং রবীন্দ্র জাদেজা আর শুভমান গিল নিরানব্বই রানের পার্টনারশিপ করে ফেলেছে এবং এই পার্টনারশিপটা এখন not out আছে একশো বিয়াল্লিশ বলে নিরানব্বই রানের এবং এই পার্টনারশিপটা কন্টিনিউ চলবে কালকেও। তো এই ম্যাচে অনেক বড় বড় পার্টনারশিপ হয়েছে, চলো তোমাদেরকে সেই পার্টনারশিপগুলো বলে দিচ্ছি। যশস্বী জয়সওয়াল আর করুণ নায়ার দুর্দান্ত পার্টনারশিপ করেছে, নব্বই বলে আশি রানের পার্টনারশিপ করেছে। যশস্বী জয়সওয়াল আর শুভমান গিল একশো একত্রিশ বলে ছেষট্টি রানের পার্টনারশিপ করেছে। ঋষভ পন্থ আর শুভমান গিল নব্বই বলে সাতচল্লিশ রানের পার্টনারশিপ করেছে এবং রবীন্দ্র জাদেজা আর শুভমান গিল নিরানব্বই রানের পার্টনারশিপ করে ফেলেছে একশো বিয়াল্লিশ বলে এবং এই পার্টনারশিপটা এখন not out আছে। তো দুর্দান্ত আজকে খেললো, অনেক বড় বড় পার্টনারশিপও ভারতীয় দল করলো এবং দুর্দান্ত ক্রিকেটও খেললো, একদিনে তিনশো পার করে দিল। এবং ইংল্যান্ডের তরফ থেকে দুটো উইকেট নিয়েছে ক্রিস ওকস এবং একটা উইকেট নিয়েছে শোয়েব বাশির, একটা উইকেট নিয়েছে বেন স্টোক এবং একটা উইকেট নিয়েছে ব্রাডেন কাস্ট। টোটাল পাঁচটা উইকেট পড়েছে ভারতীয় দলের। তো দেখা যাক কালকের দিন ভারতীয় দল কি করে, কতটা আর রান করতে পারে। পাঁচটা উইকেট ভারতের হাতে আছে এখন, তো ভারতীয় দল অবশ্যই চাইবে কি ভারত যেন সাড়ে চারশো চারশো রান মতো অবশ্যই করে এখান থেকে।